দীর্ঘ সতেরো বছরের আওয়ামী লীগ শাসনামলে স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ পায়নি বিএনপি। দলের চেয়ারপারসন বেগম khaleda জিয়ার কারাবাস ও তারেক রহমানের নির্বাসিত জীবনের বিপরীতে মাঠের রাজনীতিতে দাঁড়ানোর সুযোগই পায়নি দলটি। তবে জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলে ঘুরে দাঁড়ায় বিএনপি। সভা সমাবেশের মাধ্যমে শক্তি দেখাতে শুরু করে দলটির নেতাকর্মীরা। আসন্ন নির্বাচন ঘুরেও ব্যাপক কর্মযজ্ঞ নিয়ে মাঠে নেমেছে দলের সম্ভাব্য প্রার্থীরা। যদিও মাঠের রাজনীতিতে বিএনপির প্রভাবের পাশাপাশি সমালোচনাও রয়েছে। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি আসন্ন সংসদ নির্বাচনে সরকার গঠন করতে পারে বলে মনে করেন দেশের অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষক। অবশ্য এর বিপরীত কিছু ঘটে যাওয়ার আশঙ্কাও করছেন কেউ কেউ। সম্প্রতি চ্যানেল টোয়েন্টি ফোরের এক টকশোতে অংশ নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, সাধারণ মানুষ এখন বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে গেছে। আমি বিভিন্ন জায়গায় যাই, শুনি মানুষ মহাবিরক্ত। জনগণ বিএনপির বিকল্প খুঁজছে, কিন্তু পাচ্ছে না। যদি সব রাজনৈতিক দল এক হতে পারে তাহলে একটি বিকল্প পাবে জনগণ। মাঠের রাজনীতিতে এখন পর্যন্ত বিএনপির বিরুদ্ধে শক্ত নির্বাচনী জোটের ঘোষণা আসেনি। যদিও জামায়াত, এনসিপি সহ ইসলামী দলগুলো মিলে বৃহৎ নির্বাচনী জোট গঠনের চেষ্টা করছে। শেষ পর্যন্ত যদি সত্যি এই জোট আলোর মুখে দেখে তাহলে আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনার কথা বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিএনপির সমর্থিত ছাত্রদলের প্যানেলের ভরাডুবি হয়েছে। অন্যদিকে ডাকসুর আটাশ পদের তেইশটিতে জয় পেয়েছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ প্যানেল। এই ফলাফল জাতীয় নির্বাচনের প্রভাব ফেলবে কিনা তা নিয়ে চলছে নানামুখী আলোচনা। যদিও আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাত্র কয়েক মাস আগে ডাকসু নির্বাচনে এমন অভাবনীয় পরাজয়কে গুরুত্বের সঙ্গে নিয়েছে বিএনপি। প্রকাশ্যে তেমন কিছু না বললেও আড়ালে পরাজয়ের কারণ খুঁজছে নেতারা। দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের মত, ডাকসু নির্বাচনের জন্য ছাত্রদল প্রস্তুত ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশও ছাত্রদলের জন্য অনুকূল ছিল না। ক্যাম্পাসে স্থিতিশীল পরিবেশ বজায় রাখার স্বার্থে নেতারা ক্যাম্পাসের রাজনৈতিক কর্মকাণ্ড সীমিত রেখেছিলেন। দলের সমর্থক শিক্ষকরাও এখনই নির্বাচনে না যাওয়ার পক্ষেও মত দিয়েছিলেন বলে দাবি করা হয়। আশরাফুল ইসলাম, Jugantor News.